আমার বাবা একদিন আমার মার সম্বন্ধে গল্প করছে যে তোমার মারে যখন বিয়ে করার জন্য দেখতে গেলাম, কি সুন্দর কথা বলছিল, মিষ্টি মিষ্টি, কি ভালো লাগছিল, আহা, যেন একেবারে রেডিওর উপস্থাপনা শুনছি, কোকিলের মতন মিষ্টি কণ্ঠ। কোকিলও মনে হয় লজ্জা পেয়ে যাবে এত মিষ্টি কণ্ঠ শুনলে। কি জানি হট করে বিয়ের এক বছর পরে কি হলো, ডিজের মতন ঘ্যা ঘু ঘ্যা ঘু করতে শুরু করে দিল। ডিজে বাজালে যেরকম বুকের মধ্যে ধরাস ধরাস করে, ঠিক সেরকম আমারও মাঝে মাঝে ধরাস ধরাস করে উঠতো। ভয়ে ভয়ে থাকতাম, এই বুঝি শুরু হয়ে গেল। সারাক্ষণ গ্যা গু গ্যা গু করতেই থাকে, কান ঝালাপালা হয়ে যায়। কি জানি কোন কারেন্টের অফিসের থেকে বিদ্যুৎ সাপ্লাই হয় কি জানি, শেষই হয় না, সারাক্ষণ বাজতেই থাকে ডিজের মতন। আমি বলছি, বাবা ওই পাশের বাড়ির নমিতা কাকিমার গলা কিরকম? বলে ওই নমিতা কাকিমার গলা কত সুন্দর, মিষ্টি, হারমোনিয়ামের মতো সুই সুই করে বাজে, কি মিষ্টি লাগে শুনতে। আমি বলছি ওই তো পরের বউয়ের গলা শুনতে ভালোই লাগে। ওই লালটু কাকু আমাকে বলছিল তোমার মা কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, শুনলে যেন শুনতেই ইচ্ছা করে। বলে তাই নাকি? আমি বলছি হ্যাঁ। আমার বাবা বলছে দাঁড়াও লালটুরে গিয়ে দেখাচ্ছি মজা। আমি বলছি লালটুরে কি মজা দেখাবে? আমি মাকে গিয়ে বলছি মা তোমারে মজা দেখাচ্ছে, দাঁড়াও, তুমি মার বদনাম করছো আর ওই নমিতা কাকিমার প্রশংসা করছো। হ্যাঁ নমিতা কাকিমার গলা তোমার মিষ্টি লাগে, দাঁড়াও মজা দেখাচ্ছি। বলছি মা গো এবারের মতন মাফ করে দাও, তোমার মা তাহলে আমার বাড়িতে বের করে দেবে। আমি বলছি মাফ করতে পারি একটা শর্তে, তুমি আমার একটা আইফোন কিনে দাও। বলছি এখন ঘুষ দিয়ে মুখ বন্ধ করা লাগবে? আমি বলছি হ্যাঁ, যেরকম মুখ ঘুষকে বলে ফেলেছ এরকম মুখটাও বন্ধ করে দাও। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।